So welcome to WiFi IP camera exhibition at Ryans Banani branch. চলুন আপনাদেরকে ইন ডেপথে এই এক্সিবিশনটার চালচিত্র দেখানো যাক। WiFi IP camera এক্সিবিশনে প্রথমে ঢুকেই আমরা দেখতে পাই প্রদর্শনী হওয়া ৭টি ব্র্যান্ডের মধ্যে বেশ কয়েকটি ব্র্যান্ডের আলাদাভাবে ডেডিকেটেড ডেস্কে তাদের প্রোডাক্টগুলো সাজিয়ে ডিসপ্লে করা এবং দুটি ব্র্যান্ডের আলাদাভাবে ডেডিকেটেড এক্সপার্ট গ্রাহকদের সর্বোচ্চ সেবা প্রদানের জন্য প্রস্তুত। এছাড়া তিনটি আলাদা ডিসপ্লেতে বিভিন্ন ব্র্যান্ডের লাইভ ডেমো ব্রডকাস্ট করা হচ্ছে। বৃষ্টির কারণে হয়তো আমরা যে পরিমাণ গ্রাহকদের ভিড় পাবো বলে আশা করেছিলাম অমনটা পাইনি, তবে যারাই ছিলেন বা অন্য কোনো প্রয়োজনে রায়ান্সের বনানী আউটলেটে এসে হাজির হয়েছিলেন তারা সবাই অন্তত একবার করে হলেও ঢু মেরে যাচ্ছিলেন। একজন গ্রাহক সদিচ্ছায় আমাদের সাথে তার অভিজ্ঞতা শেয়ার করেন এই exhibition সম্পর্কে এবং নতুন জেনারেশনের এই সিকিউরিটি ক্যামেরা সম্পর্কে যথেষ্ট আগ্রহ প্রকাশ করেন। অনসাইট এক্সপার্টদের থেকেও আমরা গ্রাহকদের এমনই কিছু প্রতিক্রিয়া সম্পর্কে অবগত হই এবং প্রতিটি ব্র্যান্ডের অফার করা ফিচারগুলো এক্সপার্টরা খুঁটিয়ে খুঁটিয়ে তাদের সামনে উপস্থাপন করেন। মোবাইলে লাইভ প্রিভিউ দেখতে পাওয়া, নাইট ভিশন, বিশেষ করে মোশন ডিটেকশন গ্রাহকদেরকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে।
তো এই ছিল রায়ান্সের বনানী আউটলেটে চলা ওয়াইফাই আইপি ক্যামেরা এক্সিবিশনের এক ঝলক। এক্সিবিশনটি চলছে ২৮ মে থেকে ৩ জুন অবধি। তো এরই মধ্যে যে কোনো একদিন এসে আপনার নিজের প্রয়োজন অনুযায়ী ওয়াইফাই আইপি ক্যামেরাটি বেছে নিন। আপনার ঈদে বাড়ির পথে যাত্রা শুভ হোক এবং নিজে সুরক্ষিত থাকুন এবং বাসাকেও সুরক্ষিত রাখুন। ঈদ মোবারক।